এখন সময় বিকাল চারটা। সারাদিন শুভ্র বাসায় আসেনি। রোদ রান্না করে খাবার খেয়ে শুয়ে আছে। এমন সময় শুভ্র রুমে ঢুকে শুভ্রকে রুমে ঢুকতে দেখে রোদ চোখ বন্ধ করে ঘুমের ভ্যান ধরে আছে। শুভ্র এক নজর বিছানার ওপর তাকিয়ে ওয়াশরুম চলে যায়। গোসল করে ফ্রেশ হয়ে বের হয়। কোমরে তোয়ালে পেঁচিয়ে আবার চোখ পড়ে রোদের ঘুমন্ত মুখের দিকে। যতই সে চেষ্টা করুক না কেন এই মেয়ের কাছ থেকে নিজেকে দূরে রাখতে, কিন্তু সে পারে না। বেহায়া চোখ এই মেয়ের দিকে যাবেই। শুভ্র শার্ট পরে রেডি হয়ে ঘুমন্ত রোদকে কোলে তুলে নেয়। আস্তে করে রুম থেকে বেরিয়ে আসে। ওইদিকে রোদ ঘুমের ভ্যান ধরে গিয়ে সত্যি সত্যি ঘুমিয়ে গেছে। শুভ্র রোদকে কোলে নিয়ে ড্রাইভিং সিটে বসে। সারা রাস্তা রোদকে কোলে নিয়েই গাড়ি চালিয়ে চৌধুরী বাড়ি আসে। রোদ এখনো ঘুমিয়ে আছে। শুভ্র রোদকে কোলে নিয়ে বাড়ির ভিতরে ঢুকে। ওইদিকে নিলয় গার্ডেন ঘুরে ঘুরে ভিডিও করছিল। নীলাকে বাড়িতে ভিতরে ঢুকতে দেখে নীলার দিকে দৌড়ে যায়। নীলা কিছুটা অবাক হয়। নীলার সামনে এসে দাঁড়ায় নিলয়। তারপর বলতে থাকে নিলয়, এই যে খালাম্মা, আপনি কখন আসলেন? নীলার আগে কটমট করতে করতে বলে, অসভ্য লোক, নিজেই দেখলো যে এইমাত্র বাড়িতে ঢুকলাম, আবার জিজ্ঞেস করছে কখন আসলাম। নীলা, এই তো বছর খানেক হবে আসছি। নিলয়, এইমাত্র তো আসলেন খালাম্মা, তাহলে মিথ্যা কেন বলছেন? নীলা, দেখলেন যখন তাহলে আমার জিজ্ঞেস করছেন কেন? আচ্ছা, আপনি মনে হয় কোনো ভাবে পাবনা থেকে পালিয়ে এসেছেন। আমি একটা কাজ করি, পাবনা ফোন দিয়ে বলি আপনাদের পাগলা গারদ থেকে একজন পাগল পালিয়ে এসেছে। নিলয় থতমত খেয়ে যায়। নীলার কথায় মেকি হেসে বলে নিলয়, আমার কোনো সমস্যা নেই পাগলা গারদে যেতে, তবে আমি গেলে আপনাকে সাথে নিয়ে যাব। আপনি আসলে একটা হাদারাম, ইচ্ছা তো করছে ধাক্কা দিয়ে বুড়িগঙ্গা নদীতে ফেলে দিতে। নীলা আর নিলয় বাড়ির সামনে দাঁড়িয়ে ঝগড়া করছে। এমন সময় নিলয় চোখ যায় বাড়ির গেটের দিকে। শুভ্র রোদকে কোলে নিয়ে বাড়িতে ঢুকছে। নীলা নিলয়কে ঝগড়া বাদ দিয়ে অন্যদিকে তাকাতে দেখে নীলাও সেই দিকে তাকায়। নীলা আর নিলয় মুখ হা করে তাকিয়ে আছে। কিছুই মাথায় ঢুকছে না, সব যেন মাথার উপর দিয়ে যাচ্ছে। দিনের বেলা কি স্বপ্ন দেখছে নাকি? নীলা নিজের গায়ে চিমটি কাটে, না এটা তো সত্যি। শুভ্র নীলাদের পাশ কাটিয়ে যেতে যেতে বলল, শুভ্র, নীলা গাধাটাকে বলো মুখটা বন্ধ করতে, তা না হলে মুখের ভেতর হাতি মহিষ ছাগল যা আছে সব ঢুকে দেব।
শুভ্র কথায় নিলয় মুখ বন্ধ করে কাচুমাচু করে মিনি মিনিয়ে বলে, নিলয়, এত বড় অপমান ব্রো, তা আমার এই খালার সামনে। শুভ্র যেতেই নীলা হু হা করে হেসে দেয়, তারপর চলে যায়। বাড়ির ভিতরে শুভ্র রোদকে নিজের রুমে শুয়ে নিচে চলে আসে। এমন সময় আরাব চৌধুরীর গম্ভীর কণ্ঠ ভেসে ওঠে। আরাব চৌধুরী, শুভ্র এতদিন কই ছিলে আর রোদকে কেন নিয়ে গেছো কাউকে কিছু না বলে? তুমি চাচ্ছটা কি শুভ্র? শুভ্র পা থেমে যায়। পিছন ফিরে আরাব চৌধুরীর সামনের দিকে তাকায়, তারপর বলে, শুভ্র, আমি আমার বউকে যেখানে ইচ্ছে নিয়ে যাব, তাতে কারো অনুমতি বা জানানোর প্রয়োজন মনে করি না আমি। আরাব চৌধুরী রাগান্বিত হয়ে বলেন। আরাব চৌধুরী, ওহ রিয়েলি? রোদ, তোমার বউটা তোমার এতদিন মনে পড়ে পড়ল। বাহ বাহ, খুব সুন্দর। শুভ্র, আমি আমার কাজে কাউকে কৈফিয়ত কাউকে দেইনি, কখনো দিবও না। বলেই রাগে ধপধপ পা ফেলে বাসা থেকে বেরিয়ে যায়। নীলা দৌড়ে সিঁড়ি বেয়ে ওপরে রোদের রুমে যায়, কিন্তু রোদকে নিজের রুমে কোথাও দেখে না। কিছু একটা ভেবে শুভ্রকে রুমের দরজা খুলে উঁকি দেয়। রোদ বেডের ওপর শুয়ে আছে। নীলা চিন্তিত হয়ে রোদের গায়ে গলায় হাত দেয়। মনে মনে বলে, সব তো ঠিকই আছে, তাহলে এভাবে কোলে করে নিয়ে আসলো কেন? নীলা রোদকে আস্তে করে ডাকে। রোদ গম্ভীর ঘুমে তলিয়ে আছে। নীলা রোদকে ধাক্কা দেয়। রোদের মুখ হালকা হয়ে আসে। পিটপিট করে চোখ খুলে সামনে নীলাকে দেখে লাফ দিয়ে উঠে বসে। চোখ ডলে আবার তাকায়, হ্যাঁ সত্যিই নীলা তার সামনে। রোদ নীলাকে জড়িয়ে ধরে। কিছুটা শান্ত হয়ে রোদ আশেপাশে তাকায়। অবাক হয় সে, এখানে আসলো কিভাবে? আর সে তো এখন নিজের রুমে নেই। শুভ্র রুমে কি করে আসলো? নীলার দিকে তাকিয়েই নীলা সবটা বলে। রোদ দীর্ঘশ্বাস ফেলে। তারপর নীলা বলে, নীলা, রোদ তোকে হয়তো শুভ্র ভাই ভালোবাসে, তা না হলে এভাবে বিয়ের আগে তোকে তুলে নিয়ে যেত না। রোদ তাচ্ছিল্য হাসে, মনে মনে বলে, সে আমাকে কোনোদিনও ভালোবাসবে না রে নীলা, আমাকে আঘাত করার জন্যই বিয়ে করেছে, যাতে আমাকে সারা জীবন কষ্ট দিতে পারে। রোদ আস্তে করে বলে, রোদ, বাদ দে নীলা এইসব কথা। নীলা কিছু বলতে যাবে এমন সময় হেনা বেগম হন্তদন্ত হয়ে রুমে প্রবেশ করে। রোদকে জড়িয়ে ধরে সারা মুখে চুমু দিতে থাকে। পুরো শরীর দেখতে থাকে শুভ্র কিছু করছে কিনা। রোদ, নানু প্লিজ থামো, আমি ঠিক আছি। হেনা বেগম রোদের গালে হাত দিয়ে বলে। হেনা বেগম, রোদ ঠিক আছিস তুই? রোদ শান্ত হয়ে বলে, রোদ, আমি ঠিক আছি নানু, তুমি শান্ত হও রোদ। হেনা বেগম গত দুই দিন যা যা ঘটেছে সব বলে রোদ। হেনা বেগম খুশি হলেও শুভ্র হঠাৎ এই পরিবর্তন মেনে নিতে পারছে না, না জানি আবার কি ঘটায়। হেনা বেগম শুভ্র ফোন দিয়ে অনেক বুঝিয়ে তারপর এ বাড়িতে রোদকে নিয়ে এসেছেন।
হাসি বেগম মুখ কালো। সে এতদিন কি কি হচ্ছে কিছুই বুঝতে পারছে না। আজ রাতেই দেখা করতে হবে তার সাথে। কেন জানি তার মনে হচ্ছে কেউ আবার কিছু যেন যায়নি তো। রিয়া আগে ফুসে শুভ্র এভাবে সব খেলাধুলে মিশিয়ে দিবে। ইচ্ছা করছে এ রোদকে খুন করতে। অয়ন শুভ্রর প্রতিটা কথাই উপরে দাঁড়িয়ে সব শোনে। কিছু একটা হারিয়ে ফেলার তীব্র শূন্যতা কাজ করে তার মনের ভিতরে। কি করবে কিছুই মাথায় আসে না। শুভ্র বাসা থেকে বের হয়, গেট থেকে বের হয়ে যাবে এমন সময় নিলয় শুভ্র সামনে এসে দাঁড়ায়। দাঁত কেলিয়ে হেসে বলে নিলয়, ব্রো বাসর কেমন হলো? বিড়াল ঠিকঠাক মতো মারতে পেরেছো তো? শুভ্রর আগে কটমট করতে করতে বলে শুভ্র। সামনে থেকে সব নিলয় নিলয় হেসে হেসে বলে উঠল নিলয়, রেগে যাচ্ছ কেন ব্রো? বলো না, বিড়াল মেরেছো তো ঠিকঠাক মতো? আমার তো আর তোমার বাসর রাতে ব্লগ ভিডিও বানানো হলো না। শুভ্রর আগে চোয়াল শক্ত করে বলে, শুভ্র, বিড়াল তো মারিনি, তবে তোকে মেরে তোর মুখের নকশা চেঞ্জ করে বিড়ালের মতো করে দেব। তারপর এই মুখ নিয়ে ব্লগ ভিডিও বানাবি গাধা। নিলয় ভয়ে ভয়ে তাকায় শুভ্রর দিকে, তারপর বলে, নিলয় আমি তো মজা করে বলছি, বলে দৌড় লাগায় বাড়ির দিকে। শুভ্র চলে যায়। রাত এগারোটা। শুভ্র রোদের গলা চেপে ধরে বলে, শুভ্র, যদি তুই ভেবে থাকিস যে আমি তোকে স্ত্রীর অধিকার দেব, নিজের কাছে টেনে নেব, তো ভুল। তুই আমার রুমে থাকবি, আমার আশেপাশে থাকবি, কিন্তু তারপরেও আমার কাছ থেকে কখনো কোনোদিন ভালোবাসা পাবি না। আমি তোকে বিয়ে করেছি শুধু তোকে যন্ত্রণা দিতে। সারা জীবন তুই শুধু কষ্ট পাবি। রানিং।